This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
সন্দেশখালিতে তুমুল উত্তেজনা, ভোটের দিন আর ভোটের পরেও লাগাতার অশান্তি। ভোটের দিন পুলিশের উপর হামলার অভিযোগ, এই অভিযোগে সন্দেশখালিতে ধরপাকড়। ইতিমধ্যেই পাঁচ বিজেপি কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। আর গ্রামে আর এক অভিযুক্তকে ধরতে গেলেই তুলকালাম পরিস্থিতি। অভিযুক্তকে পুলিশ আটক করে, তাকে ছাড়িয়ে নিয়ে যান গ্রামবাসীরা এবং তারপর উত্তেজনা চরমে ওঠে। সরাসরি আমরা চলে যাব, রণয় রয়েছেন আমাদের সঙ্গে। রণয় ঠিক এখন কোন জায়গায় রয়ে গেছে, কি পরিস্থিতি জানতে চাইবো, কারণ রণয়ের পেছনে অন্তত দেখতে পাচ্ছি রণয় প্রচুর পুলিশ কর্মী তারা রয়েছেন। কিছুক্ষণ আগে আমরা গ্রামের ছবি দেখলাম, গ্রামের ছবি এখন দেখাচ্ছি যে কি পরিস্থিতি ছিল সেখানে। এই মুহূর্তের কি পরিস্থিতি, কি আপডেট?
দেখো, যে গ্রামের ঘটনা সেটা হচ্ছে মণ্ডলপাড়া, অর্থাৎ ন্যাজাট থানা এলাকার মধ্যে পড়ছে সন্দেশখালী বিধানসভা। এই মুহূর্তে পুলিশের ফোর্স রয়েছে সরবেড়িয়া এলাকায়। এখানে ব্রিফ হয়েছে পুলিশের মধ্যে যে তারা কোথায় যাবে, কিভাবে কিভাবে তারা কাজ করবে। এই মুহূর্তে পুলিশের টিম তুমি দেখতে পাচ্ছ তারা বেরিয়ে পড়ছে, তারা গ্রামের ভেতরে ঢুকছে, বিরাট ফোর্স তুমি দেখতে পাচ্ছ সেই ছবি। তোমাকে আরেকবার জানিয়ে রাখি, সাধন নন্দী নামে এক বিজেপি কর্মী, একজন পুলিশ বলছে কি জন্য আজকে রেডে আপনারা বেরিয়েছিলেন একটু যদি বলেন।
এখন কাজ চলছে, কাজের সময় কাজের সময় বুম ধরবেন না, কাজ করতে দিন।
সাধন নন্দীর বাড়ির লোকজনরা বলছে যে আপনারা তাকে গ্রেপ্তার করছেন। এই মুহূর্তে তুমি দেখো পুলিশ কর্মীরা তারা কিন্তু রেডে বেরিয়েছেন। তারা এই মুহূর্তে বলতে চাইছেন না কি জন্যে তারা এই সাধন নন্দীকে আটক করে নিয়ে যাচ্ছিলেন। পুলিশ এবং স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে যে সাধন নন্দী তিনি মণ্ডলপাড়ার বাসিন্দা, তিনি পেশায় রেশন ডিলার এবং এলাকায় তিনি বিজেপি কর্মী নামেই পরিচিত। এরপর আজকে পুলিশের একটা বিরাট ফোর্স সেই গ্রামের ভেতরে ঢোকে, সাধন নন্দীর বাড়িতে যায়, সাধন নন্দীকে সেখান থেকে তারা আটক করে গ্রামের রাস্তা দিয়ে ধরে ধরে নিয়ে আসতে যায়, নিয়ে এসে তারা পুলিশের গাড়িতে পর্যন্ত তুলে ফেলে। এরপর গ্রামের বাসিন্দারা বিক্ষোভ দেখাতে শুরু করেন, তারা সবাই বাড়ি থেকে বেরিয়ে যান যে কেন সাধন নন্দীকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, কি কারণ, কারণটা কি। গোটা গ্রামের বাসিন্দারা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েন, দফায় দফায় তারা বিক্ষোভ দেখান। জি চব্বিশ ঘন্টার ক্যামেরায় সেই ছবি ধরা পড়ে। সাধন নন্দীর যে যে পুলিশের গাড়িতে সাধন নন্দীকে তোলা হয়েছিল সেই গাড়ি থেকে গ্রামের মহিলারা সাধন নন্দীকে বের করে নিয়ে আসে কোনো রকমে টেনে হিচড়ে, এবং কিছু মহিলা পুলিশের গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করেন। গ্রাম গ্রামের রাস্তা ধরে সাধন নন্দীকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। এরপর পুলিশ ফোর্স তাদেরকে কিন্তু সেখানেই আটকে রাখা হয়, গ্রামের ভেতরে তাদেরকে ঢুকতে দেওয়া হয় না।
তারপর কিন্তু পুলিশের আরও একটা ফোর্স, আরও একটা টিম আসে, তারা কিন্তু আবারও যারা বিক্ষোভকারী মহিলা তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয়। আবারও তারা গ্রামের ভেতরে ঢোকে, অর্থাৎ মণ্ডলপাড়ায় ঢোকে, আর সেখান থেকে তারা আবারও সাধন নন্দীর বাড়িতে যায়। সাধন নন্দীর বাড়িতে যখন পুলিশের বিরাট ফোর্স যায় তখন তারা গোটা বাড়িতে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়েও কিন্তু সাধন নন্দীর আর কোনো খোঁজ মেলে না। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ সরবেড়িয়াতে রয়েছি, পুলিশের একটা টিম তারা কিন্তু ইতিমধ্যে এখানে ব্রিফ করেছে, এখান থেকে তারা আবারও রওনা দিচ্ছে, অর্থাৎ তারা রেডে বেরোচ্ছে। কিন্তু কেন সাধন নন্দীর বাড়িতে আজকে পুলিশ গেল, কেন তাকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই বিষয়ে কিন্তু কোনো সদুত্তর এখনো পর্যন্ত পুলিশের তরফে অফিসিয়াল পাওয়া যায়নি। তবে পুলিশের তরফে বারবার বলা হচ্ছে এখন রেড চলছে, এই মুহূর্তে তারা বলতে চাইছেন না ঠিক কী কারণে। কারণ তুমি জানো গতকাল গতকাল নির্বাচনের সময় উত্তপ্ত হয়ে উঠেছিল সন্দেশখালি এলাকা।
ঠিক,
গ্রামের বাসিন্দারা বলছে এই গ্রাম অর্থাৎ মণ্ডলপাড়া থেকে বেশ কয়েকজনকে আটক করে পুলিশ নিয়ে গেছিল, তাদেরকে এখনো পর্যন্ত ছাড়া হয়নি। আজকে সাধন নন্দীকে
একদমই এটা এটা এটাই আমি রনা একটু শোনাবো যে কি বলছেন ঠিক গ্রামবাসীরা।
আমাদের কিছু বলে না, তুলে নিয়ে গেছে, তাকে এখনো ছাড়েনি, এখন আবার আরেকজনকে নিয়ে যাচ্ছে বিনা দোষে, কারণ নিয়ে যাচ্ছে সবাইকে বিনা দোষে।
আমি তো
বিনা দোষে, বিনা দোষে, বিনা দোষে নিয়ে যাচ্ছে, কোনো দোষ নেই। নিয়ে যাবে সাধন রঞ্জিতকে কেন ধরবে, কি কারণে? আগে জবাব দিতে হবে, আমরা জবাব চাই। কোন অন্যায় করেছে, হাত দিয়ে তুলে নিয়ে যাবে, ওরা মারবে, ওরা মারবে, ওরা নিয়ে যাবে।
তোমার বাবা হয় সাধন নন্দী?
না, কালকে তুলেছে আমার বাবা জিতেন্দ্রনাথ পাত্র, ওরা নিয়ে গেছে, প্ল্যান করে মারবে, আবার নিয়ে যাবে।
আর এই নিয়ে রাজনৈতিক চাপানুতোর কোন জায়গায়, সব রাজনৈতিক দলেরই বক্তব্য শোনাবো আপনাদের।
ওটা ওটাই তো করেছে, সাধারণ মানুষের উপরে এমনভাবে অত্যাচার করেছে, গর্ভবতী মাকে নিয়ে বয়স্ক মায়েদের যেভাবে মারধর করেছে, সেটা যাতে কেউ না জানতে পারে তার জন্য একশো চুয়াল্লিশ ধারা, একশো চুয়াল্লিশ ধারা সন্দেশখালিতেও জারি করেছিল, কিন্তু পার পায়নি। আর এখানে কোনো দিন পার পাবে না। এখানে মানুষ যাবে, আর প্রত্যেকটা নেতা যাবে, প্রত্যেকটা বিজেপির নেতা কর্মী থেকে প্রত্যেকে যাবে, গিয়ে ওনাদের পাশে দাঁড়াবে। আর যে তৃণমূলের যে ষড়যন্ত্র করেছে সেই ষড়যন্ত্র ভাঙতে এই rekha patra ওনাদের পাশে থাকবে। এটা তো রাজ্যের পুলিশের মুখ্যমন্ত্রীর চাল একটা, রাজ্যের পুলিশ দিয়ে যে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, দেখে রাজ্যের পুলিশকে আমরা মানি না, মানছি না। আমরা বসিরহাট এসপি অফিসে ওখানেই যে মায়েদের উপর অত্যাচার প্রত্যেককে নিয়ে আসবো, ওখানেই ওনাদের নামে কেস দেবো। আর যে অফিসারগুলো যারা মারধর করেছে তাদের নাম নিয়ে নিয়ে ওখানে কেস দেওয়া হবে, আর সেটা rekha patra ওনাদের সাথে থাকবে।
সন্দেশখালীতে চারটে গ্রাম পঞ্চায়েত এবং সতেরোটা জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। কেন? কারণ মানুষ প্রতিবাদ করছে।
মানুষ যাতে প্রতিবাদ করতে না পারে, মানুষ যেন কোনো ব্যাপারে আপত্তি করতে না পারে, শাসক দলের কথা যেন লাফাতে পারে, আর যেন কিছু করতে না পারে, সেই কারণে আক্রমণ নানাবিধভাবে। আমরা তো দেখেছি কলকাতা গোটা শহর জুড়ে একশো চুয়াল্লিশ বেশিরভাগ সময়, ধর্মতলার আশপাশ একশো চুয়াল্লিশ, যেন কেউ প্রতিবাদ করতে না পারেন। চাকরি বিক্রি হয়ে গেছে, শিক্ষা দপ্তরে কেউ যেন কোনো অভিযোগ জানাতে না পারেন, সেখানে একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশ ধারা রেকর্ড হয়ে যাবে, অল ইন্ডিয়া রেকর্ড হয়ে যাবে। সারা দেশে এর চাইতে বড় এরকম নেই যে কিছু একটা ঘটলেই ইন্টারনেট বন্ধ করো রেকর্ড বাংলা, একশো চুয়াল্লিশ করে দাও রেকর্ড বাংলা, যেন অপরাধ করবার মতন করেই শাসক দল চলতে পারে, প্রতিবাদ করার মতন করে যেন চলতে না পারে, তার কারণেই একশো চুয়াল্লিশ।
বিজেপি একশো চুয়াল্লিশ নিয়ে এত কথা বলছে, দিল্লিতে কৃষক আন্দোলন, কৃষকদের ঠেকাতে এতদিন ধরে একশো চুয়াল্লিশ ধারা চলছে, তো তার বেলা কোনো বক্তব্য নেই বিজেপির?
এবার তৃণমূল তার প্রতিহিংসা রাজনীতি শুরু করবে পুলিশকে সঙ্গে নিয়ে। এই বাংলা আগামী দিনে ক্রমশ রক্তাক্ত হতে থাকবে। যত নির্বাচনের ফেজ এগিয়েছে তত তৃণমূলের সন্ত্রাস বেড়েছে এবং ভোট পরবর্তী পশ্চিমবঙ্গ রক্তাক্ত হবে, এই আশঙ্কা আমি ইতিমধ্যেই প্রকাশ করেছি এবং সেটা হতে চলেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।